নমস্কার, মাছের গল্পের 32 এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুকুরের জল পরিশোধন করার জন্য আমরা সবাই জিওলাইট সম্পর্কে জানি, বাট জিওলাইটের বিকল্প কি হতে পারে সেটা সম্পর্কে মনে হয় অনেকে আমরা ওয়াকিবহাল নই। আজকে আমরা কথা বলবো জিওলাইটের বিকল্প হিসেবে আমরা কি প্রোডাক্ট ব্যবহার করতে পারি। জিওলাইটের বিকল্প হিসেবে আমরা সিমেন্ট ব্যবহার করতে পারি। জিওলাইট এবং সিমেন্ট যে কম্পোজিশনে তৈরি করা হয়, অনেকটা কাছাকাছি কম্পোজিশন দুটো প্রোডাক্টেরই এক, এবং দুটো প্রোডাক্ট বেসিক্যালি জল পরিশোধনের কাজে ব্যবহার হয়। আশা করব মাছের গল্পের এপিসোডগুলোকে আগামী দিন এগিয়ে নিয়ে যেতে আপনারা এইভাবে নিরন্তর আমাদের সাহায্য করবেন এবং মাছের গল্পের এপিসোডগুলোকে অন্যদের কাছেও এই যে ইম্পর্টেন্ট তথ্যগুলো তুলে ধরতে সাহায্য করবেন। নমস্কার।